লাইভ থেকে বিদায় নিব, তবে আপনাদেরকে এটুকু স্পষ্ট করে বলতেছি যে প্রশাসনের প্রতি সম্মান রেখে আজকের এই বাহাসটি স্থগিত করা হয়েছে, যার কারণে এই বাহাসটি সংগঠিত হয়নি। প্রশাসনের প্রতি সম্মান রেখেই আমরা এই অঞ্চল থেকে প্রস্থান করব ইনশাল্লাহ। তবে আমাদের আবদার, আমাদের দাবি যে মাননীয় এমপি মহোদয়, মন্ত্রী মহোদয় তেনাদের কাছে বা মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় আছেন, তিনাদের মাধ্যমে যদি ভবিষ্যতে এই মধুপুরে একটা সুন্দর ব্যবস্থা করা হয় প্রশাসনিক প্রোটোকলের মাধ্যমে, সেই ব্যবস্থায় আমরা এই মিলাদ কিয়ামকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে, ইসলামী শরিয়ার আলোকে জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান প্রমাণ করার অবশ্যই আমরা উপস্থিত হয়ে চেষ্টা করব ইনশাল্লাহ। এই দাবিটা রইল যে মধুপুরবাসীর এই বিষয়টা, এই আক্ষেপটা যেন দূর হয়ে যায়, এটার জন্য আমরা আবদার রেখে গেলাম, প্রশাসনের কাছে আবদার রেখে গেলাম, স্থানীয় জনপ্রতিনিধি যিনারা আছেন তেনাদের প্রতি সম্মানের সাথে আবদার রেখে গেলাম এই ব্যবস্থাটা যেন করা হয়, কারণ এই টালবাহানা কয়দিন পরে পরে এগুলি উচিত না, একটা সমাধান আসা উচিত। সবাইকে ধন্যবাদ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।